শুরু করছি প্রেয়সীর হৃদয় বাকুল উপন্যাসের নবম পর্ব। লিখেছেন নাবিলা ইশক। তামান্নার হলুদ রাত অ্যাটেন্ড করার জন্য হলুদ শাড়ি এসেছে। খুব সুন্দর তাঁতের শাড়ি, অরুর খুব পছন্দ হয়েছে। শাড়ি তার দেখতে এবং ছুঁয়ে দিতেই ভালো লাগে, কিন্তু পরতে নয়। শাড়ি পরতে ভীষণ লজ্জা লাগে, তার উপর শাড়ি হ্যান্ডেল করতে জানে না। কুচি ধরে হাঁটতে নিলে হেলে দুলে পড়ে যায়, না হলে কুচি খুলে যায়, আঁচল পড়ে যায়। এই অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হবে ভেবে এতটুকু জীবনে হাতে গোনা কয়েকবার শাড়ি পরেছে অরু, তাও মাত্র কিছু সময়ের জন্য। তবে আজ এই সুন্দর শাড়িটা সে পরবে। তাদের বাড়িতে মোট দুটো শাড়ি এবং দুটো পাঞ্জাবি এসেছে। শাড়ি একটা অরুর আর অন্যটি সাবিহার। পাঞ্জাবি বড়টা তন্ময়ের এবং ছোটটা দীপ্তর। অরু নিজের শাড়ি নিয়ে জবেদা বেগমের কাছে চলে এসেছে। জবেদা বেগম খুব সুন্দরভাবে শাড়ি পরাতে জানেন। তার শাড়ি পরানোর হাত মাশাল্লাহ। বাড়ির সব নারীগণ জবেদা বেগমের হাতে শাড়ি পরে থাকেন। অরু তাড়াতাড়ি এসেছে শাড়ি পরতে, না হলে সাবিহা চলে আসবে নিজের শাড়ি পরতে। তারপর অরুর শাড়ি পরতে তৈরি হতে খুবই দেরি হয়ে যাবে। তারপর দেখা যাবে তন্ময় থেকে ধমক শুনতে হবে। আর সে আজ একদম ধমক শুনতে চায় না। শাড়ি পরতে নিয়ে সামনে এসে হেসে চলেছে অরু। শরীরে খুব সুরসুরি তার, ধরা ছোঁয়া মুশকিল মেয়েটাকে। সুরসুরির কারণে সে বারবার ছুটে এদিক সেদিক চলে যাচ্ছে। জবেদা বেগম হেসে বললেন, এত সুরসুরি কোথা থেকে আসে তোর? তোমার নেই যেমন। এমন উপস্থিত এমন সময় উপস্থিত হয়েছেন মোস্তফা সাহেব। দরজার সামনে কেবলই এসে দাঁড়িয়েছেন। তাকে দেখে জবেদা বেগম চুপসে গেলেন। ঠোঁটের কোণের লাজুক হাসিও তৎক্ষণাৎ গায়েব হয়ে গিয়েছে। ওরও আশপাশ কিছুই খেয়াল করেনি তখনও। সে খিলখিলিয়ে হেসে ঘুরে ফিরে বলল, তোমারও নিশ্চয়ই সুরসুরি আছে, তাই না বড় মা? দেখি তো। বলতে বলতে জবেদা বেগমের কোমরে বেসামাল ভঙ্গিতে ছুঁয়ে দিতে লাগলো। লজ্জায় জবেদা বেগম বাকরুদ্ধ। মোস্তফা সাহেব দ্রুত পায়ে ফিরে গিয়েছেন। জবেদা বেগম ওর বেসামাল হাত জোড়া দুহাতে চেপে নিয়ে বললেন, থাম বান্দর। অরুকে শাড়ি পরাতে গিয়ে জবেদা বেগমকে বেশ হেনস্থা হতে হয়েছে। কপালের ভাঁজে বিন্দু বিন্দু ঘাম জমেছে। চোখের সামনেই শাড়ি পরানো দাঁড়ানো অরুর সরল মুখশ্রী দুহাতে নিয়ে বললেন, মাশাল্লাহ, আমার হুর পরি। অরু লাজুক ভঙ্গিতে হাসছে, কুচি ধরে ঘিরে ঘুরে ফিরে জবেদা বেগমকে দেখাচ্ছে। দু একটা ডান্স স্টেপও করে দেখালো। জবেদা বেগম বললেন, এমন বোয়াল মাছের মতো ছোটাছুটি করলে শাড়ি তো খুলে যাবে। ও হ্যাঁ, আচ্ছা, এই যে আর লাফালাফি ছোটাছুটি করবো না। কুচি ধরে হেলে দুলে জবেদা বেগমের রুম থেকে বেরিয়ে যাচ্ছে অরু রুবির রুমের দিকে। সে সাজতে যাচ্ছে রুবির কাছে। রুবি খুব সুন্দর সাজাতে পারে। সে মেকআপ কোর্স নিয়েছিল তিন মাসের। প্রায়শই বাড়ির মেয়েদের সেই সাজিয়ে দেয়, আর অরু বেশিরভাগ সময় তার হাতেই সাজে। অবশ্য অরু নিজেও সাজতে জানে, কিন্তু এই যে অলসতা নামক একটা বস্তু আছে না, যেহেতু তার কাছের মানুষ আছে সাজানোর জন্য, তাহলে নিজে কেন কষ্ট করবে? রুবি রেগে ফোনে কথা বলছে, কিছু একটা নিয়ে ঝগড়াঝাটি করছে। অরুকে ইশারায় বসতে বলে বারান্দায় চলে গেল। অরু পুরো রুম জুড়ে পায়চারি করে ড্রেসিং টেবিলের সামনে বসেছে। মাথাটা ঝাঁকিয়ে রুবিকে আরেক দফা দেখে নিল। তার মনে হয় রুবি প্রেম করে। অবশ্য সে এই বিষয়ে বেশ কয়েকবার প্রশ্ন করেছে রুবিকে, কিন্তু কোনো জবাব পায়নি। তাই সে আর এসব পার্সোনাল প্রশ্ন করে না। তবে আন্দাজ করতে পারছে রুবির প্রেমিককে। রুবি কিছুক্ষণ পরই কল কেটে ফিরে আসে। অরু আগ্রহ নিয়ে বলল, ইব্রাহিম ভাইয়া ছিল? রুবি চমকে উঠল। পরপর অরুর মাথায় কাটটি মেরে বলল, চুপ ফাজিল, আমি সব জানি। Something something, no nothing nothing. চাচুকে বলে দিব, বলে দেখা মায়ের খাবি, ফ্রি মায়ের। সেজে গুজে বেরোতে নিয়ে সামনে পেল আকাশকে। সে অরুকে দেখে মাথায় হাত বুলিয়ে প্রশংসা করে গেল। অরু খুশি মনে আরেকটু সামনে যেতেই আনোয়ার সাহেবের সামনে পড়ল। তিনি মেয়ের কপালে চুমু দিয়ে প্রশংসা করে গেলেন। আজ অরুকে সত্যি অনেক সুন্দর লাগছে। অরু নিজের রুমে ফিরেছে। এখনো মাগরিবের আজান দেয়নি, অথচ সে এখনই সেজেগুজে তৈরি। জুতো জোড়া পরে আয়নার সামনে দাঁড়ালো। নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গিয়ে কান পেতে শুনল দরজা খোলার শব্দ। নিশ্চয়ই তন্ময় এসেছে। এখন মহারাজ তৈরি হবে, তারপর অরুকে পাগল করে দিবে। মন খারাপ করে অরু ধপধপ করে বিছানায় বসল। নিত্যদিনে যথাযথ সুন্দর দেখায় তন্ময়কে। যখন কোথাও যেতে তৈরি হয় তখন তো নজর ফেরানোই মুশকিল। এই যে অরু আজ শপথ করে নিয়েছে, একদম তন্ময়কে ঘুরে ঘুরে দেখবে না।
পেছন পেছন দৌড়াবে না, যার জন্য দুল কিনেছে তাকে নিয়ে সুখী হোক ওই ভদ্রলোক। অভিমানী অরুর রুমে হঠাৎ করে দীপ্ত প্রবেশ করেছে। দীপ্ত হলুদ পাঞ্জাবি পরেছে। নিজের মাথা চুলগুলো দেখিয়ে বলল, সুন্দর লাগছে না? তন্ময় ভাই সেট করে দিয়েছে। পারফিউমটা কেমন? সুন্দর তাই না? তন্ময় ভাইয়ের পারফিউম এটা। অরু বুক ভরে পারফিউমের ঘ্রাণ শুকে নিল। তাই এই পারফিউমের ঘ্রাণ শুকলেই তার নিজেকে পাগল পাগল লাগে। মুহূর্তে চোখের পাতায় চোখ ধাঁধানো তন্ময় ভেসে ওঠে। বুকের বাপাশে হাত চাপড়ে বলল, পারফিউমের ঘ্রাণটা একদম সুন্দর নয়, যা অন্য একটা ইউজ কর। কি বলো, এই পারফিউমের মতো সুন্দর ঘ্রাণের পারফিউম আর হতেই পারে না। তোমার নাকে সমস্যা বুঝলে? হুট করে দীপ্তর চোখ যায় অরুর দিকে। এতক্ষণ সে অরুকে খেয়াল করে দেখেনি। অরুর চারপাশে বিড়াল ছানার মতো ঘুরে ফিরে বলল, বাহ, শাড়িতে তোমাকে চমৎকার লাগছে, একদম ডিফারেন্ট, কিন্তু কিছু একটা মিসিং মিসিং দেখাচ্ছে। অরু নিজের চোখ মুখ ছুঁয়ে বলল, মিসিং? কি মিসিং দেখাচ্ছে? ও হ্যাঁ, কানের দুল কোথায়? কানের দুল পরছো না কেন? অরু গম্ভীর মুখে বলল, পরবো না দুল টুল, কখনোই পরবো না। অরু ভেবে রেখেছে সে আর কখনোই কানের দুল পরবে না। তার কানে দুল সেদিনই থাকবে যেদিন তন্ময় তার জন্য দুল কিনে আনবে। এর আগ পর্যন্ত অরুর জন্য কানের দুল পরা হারাম, হারাম এবং হারাম। আচ্ছা ঠিক আছে তন্ময় ভাইয়া, সাবিহা আপু রেডি, তাড়াতাড়ি আসো। যা, আসছি আমি। দীপ্ত যেতেই অরু বিছানায় থাকা বইপত্রগুলো গোছাতে লাগলো। প্রত্যেকটা বই টেবিলে গুছিয়ে রাখছে। বইপত্র গুছিয়ে বিছানা ছেড়ে বেরিয়ে পড়ল। অরু সোজা গাড়িতে উঠে বসেছে। জানালার সাইডে সাবিহা বাইরে দাঁড়িয়ে হাত ঘড়িতে বারবার নজর বোলাচ্ছে। তারা তন্ময়ের অপেক্ষায়। এক পর্যায়ে সাবিহা অরুকে বলল, দেখ তো গিয়ে ভাইয়া কি করছে। আমি পারবো না, দীপ্তকে পাঠাও। দীপ্ত ওয়াশরুম পেয়েছে, তুই দেখ না গিয়ে। অরু বিরক্ত হয়ে গাড়ি থেকে বেরোলো, হনহনিয়ে হাঁটা ধরলো। ড্রয়িং রুমে মুফতি বেগম বসে টিভি দেখছেন। অরু ভাবছে চাচিকে বলে তন্ময়কে ডেকে আনতে। পরক্ষণেই তার মনে পড়ল মুফতি বেগমের কোমরের ব্যথা। আশেপাশে আর কাউকে দেখছেও না। ভ্রুজোড়া কুঁচকে অরু নিজেই সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। তন্ময়ের দরজার সামনে এসে দাঁড়াতেই সকল বিরক্তি হাওয়ায় উড়ে গেছে। বুকের ভেতর দিয়ে গেল যন্ত্রণা। এখান থেকে চিরচেনা সেই পারফিউমের ঘ্রাণ শুকতে পারছে এবং বুকের ভেতর ধুকপুক করছে। নিজেকে সামলে অরু দরজায় টোকা দিল।
আপনার হয়েছে তন্ময় ভাইয়া? জবাব নেই। কিছুক্ষণ অপেক্ষা করে দরজা ঠেলে ভেতরে ঢুকলো। অন্ধকার, অন্ধকারে ভয় পাওয়া সে মুহূর্তেই বেরোনোর জন্য পা বাড়ালো। তখনই অনুভব করলো তার হাত কেউ চেপে ধরেছে। মুখমণ্ডলের ওপর ঘন ঘন নিঃশ্বাস পড়ছে। অরু ভীত স্বরে ডাকলো, তন্ময় ভাই। জবাব আসেনি। তবে পারফিউমের ঘ্রাণে এবং সুঠাম হাতের স্পর্শে সে নিজের সামনে দাঁড়ানো লোকটাকে চিনে ফেলল। অন্ধকারে হাতড়ে তন্ময়কে দেখার সামান্য চেষ্টা করল, কিন্তু দেখতে পেল না। হুট করে কানে স্পর্শ পেয়ে কেঁপে উঠল শরীর। বিদ্যুৎ প্রবেশ করেছে যেন। থরথর করে কাঁপতে চাইছে শরীর। তন্ময় কিছু একটা করছে, কিন্তু কি সেটা অন্ধকারে বুঝে উঠতে পারছে না। কম্পিত কণ্ঠে শুধালো, কি করছেন? প্রশ্নটা করেই ওর ডান হাত কানে ছুঁয়ে নিতেই তন্ময় তার হাত চেপে ধরল। লোকটার এই দুই এক স্পর্শেই অরুর মরে যাবার মতো অবস্থা। গলা দিয়ে শব্দ বেরোতে চাইছে না। অনুভব করছে তার কানের ফুটোয় কিছু একটা প্রবেশ করছে। চোখ জোড়া বন্ধ করে যতটুকু বুঝতে পেরেছে তা অরুর নিজেরই বিশ্বাস হচ্ছে না। থমকে দাঁড়িয়ে থাকা সে উপলব্ধি করল তন্ময় তার হাত ছেড়ে দিয়েছে, তাকে একা রেখে বেরিয়ে গেল। কাঁপা কাঁপা হাতে কান ধরল তার দোকানে দুল। অরুকে চুপচাপ দেখে সাবিহা প্রশ্ন করল, কি হয়েছে আমার টিমটিমের? আয় তুই আমার সাথে বসবি। অরু পেছনে সাবিহার সাথে বসল। সামনে তন্ময় আর দীপ্ত। সাবিহার চোখ আচমকাই অরুর কানে চলে গেল। পাথরের দুলটা অরুর কানে ঝলমল করছে। দুলজোড়া পর্যবেক্ষণ করে বলল, অরু, এই কানের দুল কখন কিনেছিস? কি প্রিটি, আমার জন্যও নিব। দীপ্ত ঘুরে তাকিয়েছে। তুমি না বললে আর কখনোই দুল পড়বে না? অরু দুটো প্রশ্নের সম্মুখীন হয়ে মাথা ঝুঁকিয়ে রাখল। তার কাছে এই প্রশ্নের কোনো প্রকার জবাব নেই। সে আপাতত এখন স্তব্ধ, বিমূঢ়। তার সঙ্গে যা হয়েছে সবকিছু একটা ইলিউশন মনে হচ্ছে। এখনো বিশ্বাস করতে পারছে না। তন্ময়ের ব্যাগে থাকা ওই দুলজোড়া তন্ময় নিজে হাতে তাকে পরিয়েছে। নিজে হাতে? তার মানে কি দুলজোড়া তার জন্যই এনেছিল? ভাবতে ওর সর্বাঙ্গ জুড়ে শিহরণ বয়ে গেল। আর চোখের সামনে তাকালো। তন্ময় শান্তশিষ্ট ভঙ্গিতে গাড়ি চালাতে ব্যস্ত। অরুর অভিমানগুলো ধুয়ে মুছে ছাপ হয়ে গিয়েছে। বুকের ভেতর ভালো লাগা, ভালো লাগা, শুধু ভালো লাগা বিচরণ করছে।
কমিউনিটি সেন্টারের সামনে থেমেছে গাড়ি। ভেতরে তামান্নার বাবা করিম মিয়া দাঁড়িয়েছিল। তন্ময়দের দেখতেই এগিয়ে আসলেন আপ্যায়নের জন্য। ভেতরে নিতে নিতে কথাবার্তা বলছেন। অরু সাবিহার হাত ধরে আছে। তাদের নিয়ে বসতে দিয়ে তবেই ফিরেছেন করিম মিয়া। তামান্না তখন স্টেজে বসে, তাকে হলুদ লাগানো হবে কিছুক্ষণের মধ্যে। আপাতত স্টেজের নিচে দলভুক্ত হয়ে নাচছে তামান্নার কাজিনরা। সেগুলো ভিডিও করছে ক্যামেরাম্যান। সাবিহা আর চোখে চারপাশে নজর ঘোরাচ্ছে। অয়ন কোথায়? ছেলেটা কি আসবে না? একটা কল দিবে? সাবিহার মন আনচান করছে, কল দিবে দিবে করে দিচ্ছে না। হুট করে পাশ থেকে চেনা পরিচিত কণ্ঠের স্বর শুনতে পেল। পাশে ফিরেই অয়নকে দেখতে পেল। তন্ময়ের সাথে কথা বলছে। সাবিহার দিকে তাকাচ্ছেও না। অবশেষে ভেবেচিন্তে অয়নকে একটা মেসেজ করলো, রেগে। ওদিকে স্টেজ থেকে তামান্না ইশারায় সাবিহাকে ডাকছে। মেসেজটা করে সে ওদিকটাই চলে গেল। তামান্নার কপালে একটুখানি হলুদ লাগানো, সে সেটা টিস্যু দিয়ে মুছতে নিয়ে বলল, আমি তো ফেসে গেলাম, এখন তুই কবে ফাঁসবি? নাকি সিঙ্গেল থেকেই আমাকে পুড়িয়ে ছারখার করে দিবি? সাবিহা হাসার চেষ্টা করে তামান্নার পাশে বসলো। বিয়ে সাথীর আলাপ আলোচনা শুনলেই শরীর কাঁপে আজকাল। ভেতরে ভীষণ যন্ত্রণা হয়, একরাশ ভয় তাকে জেগে ধরে। অয়ন খুব ভালোভাবে সাবিহাকে নিজের সাথে জড়িয়ে নিয়েছে। এখন চাইলেও নিজেকে ছাড়াতে পারছে না, পারবেও না বোধ হয়। নজর পুনরায় অয়নের দিকে গেল। ফোনটা মুখের সামনে ধরল। মেসেজের রিপ্লাই এসেছে, রাগলেই বা কি? সাবিহা মাথা ঝুঁকিতে হাসল, তড়িৎ গতিতে জবাব দিল, আমাকে আর ভালো লাগে না সেটা বলো। অয়নের জবাব এলো না। সাবিহা কিছুক্ষণ অপেক্ষা করেছে, কিন্তু রেসপন্স আসেনি। চারপাশে খুঁজে অয়নকে দেখতে পেল। দূরের দেওয়ালে হেলান দিয়ে তার দিকে তাকিয়ে আছে। পরপর মেসেজ এলো টুং শব্দ করে, এদিকটাই আসুন। সাবিহা সংকোচ করছে, যাবে কি যাবে না। তন্ময় কথা বলছে তামান্নার বড় ভাইয়ের সাথে। অরু আর দীপ্ত ব্যস্ত নাচ গান দেখতে। সবাইকে ব্যস্ত দেখিয়ে সাবিহা ধীরে সুস্থে গেল নিরিবিলি করিডোরের দিকটাই। অয়ন দাঁড়িয়ে আছে পিঠ দেখিয়ে। সাবিহা পাশে গিয়ে দাঁড়ালো। কি বলবে বা করবে বুঝতে পারছে না। অয়নও আগ বাড়িয়ে কিছু বলছে না। তাকে ডেকে এনে এভাবে নিশ্চুপ হয়ে থাকার কোনো মানে আছে?
অয়ন চোখজোড়া সামনে নিবদ্ধ রেখেই বলল, আপনাকে তুমি করে বললে মাইন্ড করবেন না? আচমকা অয়ন হুড়মুড়িয়ে অপ্রস্তুত সাবিহার খুব কাছে এসে দাঁড়ালো। সাবিহা কিছু আসার সময় অবধি পেল না। দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ল, নিঃশ্বাস প্রখর হলো। ভালো লাগা খুব সাধারণ শব্দ সাবিহা, আমি তোমাকে ভালোবাসি। সাবিহার হৃদয় কেঁপে উঠল। অয়নের মুখে তুমি শোনাটাই যেন নেশা, আর ভালোবাসি শোনাটা যেমন ঔষধ। মারাত্মকভাবে তার হৃদয় কাঁপছে। ফ্যালফ্যাল নয়নে তাকানো সাবিহার নাকের ডগায় অয়ন হুট করে চুমু খেয়ে বসল। দুষ্টু হেসে সাবিহার কানের কাছটাই মুখ নিল। গভীর স্বরে বলল, শাড়িতে খুব সুন্দর লাগছে, ইচ্ছে করছে তোমার অদৃশ্যমান পেট ছুঁয়ে দেই, সেখানে আমার হাতের ছাপ বসাই। কিন্তু এই ভুল আমি আপাতত করছি না, পরে দেখা যাবে তুমি কথাই বলছে না। সাবিহা রেলিংয়ের সাথে লিপটে আছে। ঘন ঘন নিঃশ্বাস নেওয়া সে চোখ জোড়া শক্ত করে বুঝে রয়েছে। ভেতরটা অস্থির আচরণ করছে, তোলপাড় করছে সব কিছু। হলুদ প্রোগ্রাম থেকে ধরে ওরও কানে দুল পড়ছে দুদিন হয়ে গিয়েছে। এত বড় বড় দুল কানে চব্বিশ ঘন্টা পরে থাকা যায় নাকি? কিন্তু তবুও ওর পরে থেকেছে। তন্ময়ের পরিয়ে দেওয়া এই দুল সে এই জীবনে আর খুলবে না, শপথ করেছে। এখন কান ছিঁড়ে পড়ে যাক, না হলে পচে যাক। সুমিতা বেগম কান টেনে ওরুকে রুমে এনেছেন। কানের দুলজোড়া খোলার চেষ্টা করেছেন, কিন্তু খুলতে পারেননি। ওরু বোয়াল মাছের মতো নড়ে চড়ে পালিয়ে এসেছে। পালাতে নিয়ে সামনে পড়ল আনোয়ার সাহেব। আনোয়ার সাহেবের হাতে তিনটা কামিজ, সেগুলো অরুর হাতে দিয়ে বললেন, দুটো আবদের দিয়ে একটা তুমি নাও। আনোয়ার সাহেব প্রায়শই এক সেটটা নিয়ে আসেন নিজের মেয়ের জন্য। বলা যায় এ বাড়িতে একজনের জন্য কিছু আনা হয় না, সবাইকে নিয়ে কাপড় চোপড়, খাওয়া দাওয়া, ইভেন ঘোরাঘুরিও করা হয়। অরু সাবিহার রুমে একটা কামিজ এবং রুবির রুমে একটা কামিজ রেখে তৃতীয়টা সে নিয়ে নিজের রুমে এসেছে। কাল সকালেই বানাতে দিয়ে আসবে। সিলেটে অরু এই কামিজ পরেই যাবে। সন্ধ্যায় তন্ময়ের কাছে পড়তে বসে। অরু বারংবার কানের দুলজোড়া ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে, কিন্তু তন্ময়ের কোনো সাড়া শব্দ নেই। সাড়া শব্দ কেন করছে না? তন্ময় কি জানে কতটা ব্যথা সহ্য করে রয়েছে এই দুলের জন্য? এই যে ব্যথায় অরু কানে হাত ছোঁয়াতে পারছে না, কার জন্য? তার সামনে গম্ভীর মুখে বসে থাকা এই মহারাজার জন্য। অথচ মহারাজার ধ্যান জ্ঞান কিছুই নেই। কলম ফেলে দেবার ভঙ্গিমা করে অরু তন্ময়ের দিকে ঝুঁকে গেল। তার কানের দুল ঠিক তন্ময়ের মুখের সামনে। কলম তুলে সোজা হয়ে বসল। না, তন্ময়ের কোনো রিয়াকশন নেই। কেন? নিজেকে আর সামলাতে পারছে না।
অরু এবার সোজা সাপটা প্রশ্ন করল, কানের দুল আমার জন্য কিনেছেন তাই না? তন্ময় বইয়ের পৃষ্ঠা ওলটপালট করে দেখছে। অরুর প্রশ্নে মাথা তুলে তাকালো না অব্দি। প্রশ্নের জবাব দিতে তো দূরের কথা। অরু পুনরায় বলল, বলেন না। জবাবে তন্ময় হুট করে পাশে রাখা বেত দিয়ে অরুর হাতে মেরে বসল। ব্যথিত হাত ধরে অরু হাঁসফাঁস করতে লাগলো। যেখানে লেগেছে বেতের বাড়ি সেখানটায় লাল হয়ে গিয়েছে মুহূর্তেই। চোখ জোড়া জলে টলমল করছে তার। হাত টলতে টলতে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, যেমন সে এখনই চলে যাবে। কিন্তু তন্ময়ের বস শুনে পুনরায় বসে পড়ল নিজ জায়গায়। এবার মনোযোগ পড়াশোনায় দেবার চেষ্টা করছিল। হঠাৎ তন্ময় হাতের কলম রেখে অপ্রস্তুত অরুর দিকে নজর রেখে বলল, এসব এখনো পড়ে আছিস কেন? সুন্দর লাগছে না? খোল। না, খুলবো না। তন্ময় শান্ত চোখে তাকিয়ে রইল। তন্ময়ের শান্ত নজর অনেকটা সাদা ফকফকা আকাশ থেকে হুট করে বজ্রপাত শুরু হয়, ঠিক তেমনটাই লাগছে। অরুর ঘাড়ের পশম দাঁড়িয়ে গিয়েছে। এভাবে তাকিয়ে থাকার কি আছে? চোখ নামিয়ে অস্পষ্ট স্বরে বলল, আপনি খুলে দিবেন? অরু ভেবে রেখেছে তন্ময় আকাশ ফাটিয়ে ধমক দিবে, না হলে মুখ ঘুরিয়ে ফেলবে, তাকে পাত্তাই দিবে না। কিন্তু আজ তাকে ভরকে তন্ময় বলল, সামনে আয়। অরু উঠে এসে তন্ময়ের সামনে দাঁড়ালো। চেয়ারে বসেও তন্ময় তার মাথা সমান, কত লম্বা। কানে তন্ময়ের আঙুল লাগাতেই অরু অস্পষ্ট স্বরে আর্তনাদ করে উঠল। কান দুটো লাল হয়ে গিয়েছে। বিষদায়ক যন্ত্রণা এ যেন। তন্ময় দাঁতে দাঁত চেপে অরুকে ধমকাতে নিয়ে নিজেকে সামলে নিল। খুব নরমভাবে খোলার চেষ্টা করছে অরু। তখন ভ্যাবলার মতো তন্ময়ের গম্ভীর মুখশ্রী পর্যবেক্ষণ করতে ব্যস্ত। তন্ময়ের ডান গালে একটা লাল তিল খুব আকর্ষণীয়ভাবে ফুটে আছে তার উজ্জ্বল মুখমণ্ডলে। অরুর ইচ্ছে করছে সেটা ছুঁয়ে দিতে, এবং সে হুট করেই তিলটা ছুঁয়ে দিল। ছুঁয়ে নিজেই কেঁপে উঠল। তন্ময় কিছু বলল না। সে তখনও সিরিয়াস হয়ে অরুর দুল খুলছে। তন্ময় কিছু বলছে না বলে অরু আরও সাহস পেয়ে বসল। মুহূর্তেই মনে আরেকটি ইচ্ছে জাগলো। এখন ইচ্ছেটাকে পূর্ণতা দেবে নাকি না? দোটানায় ভুগতে থাকা তার চোখ জোড়া এক তখনও তন্ময় চেহারাই। বুকের ধুকপুকানি অগ্রাহ্য করে অরু দ্রুত গতিতে তন্ময়ের তিলের জায়গাটিতে চুমু খেয়ে বসল।
তন্ময়ের দুল খুলতে থাকা হাতটি কিছুক্ষণের জন্য থেমে গেল। পিনপতন নীরবতা চারদিকে, শুধু অরুর ঘন ঘন নিঃশ্বাস নেওয়া শোনা যাচ্ছে। বুকের ভেতর তোলপাড় করতে থাকা হৃদয় বিস্ফোরণ ঘটাবে যেমন। কিছুক্ষণের জন্য মস্তিষ্ক হারিয়ে এহেন কাজ করে অরু ভয়ে গুটিয়ে আছে। দৌড়ে যে পালাবে তাও সম্ভব নয়। ভয়ে ভয়ে পুনরায় তাকালো তন্ময়ের দিকে। তন্ময় তখন তার বাম কানের দুল খুলছে। অরুর দিকে না তাকিয়েই গম্ভীর স্বরে বলল, মায়ের খাবি? না না, আর করবো না। মুখে এমন বললেও অরুর মন বলছে এই সুযোগে তন্ময়ের পুরো মুখ জুড়ে চুমু খেয়ে নিতে। এই যে এইভাবে গম্ভীর মুখ করে বসে আছে, এই গম্ভীর মুখ দেখলে তার প্রেম প্রেম পাই ইচ্ছে করে। আহ, আস্তে, ব্যথা পাই। অরু এতক্ষণ প্রেমের নদীতে ডুবেছিল বলে ব্যথা নামক অস্তিত্ব ভুলে বসেছিল। এখন যখন বাস্তবে ফিরেছে তার চোখ ভিজে উঠেছে। আপনি ইচ্ছে করে ব্যথা দিচ্ছেন। পরপর অনুভব করল তন্ময়ের শক্ত হাতের সেই নরম স্পর্শ, যেমন একটু আগে ব্যথা দেওয়া লোকটা ইনি নন। অরু ভেজা নয়নে তাকিয়ে রইল, ব্যথিত কণ্ঠে ডাকল, তন্ময় ভাইয়া, এই যে তন্ময় ভাই, কথা বলবেন না? আচ্ছা, আর এমনটা করব না। আমার কি দোষ বলুন? সব দোষ আপনার গালের তিলটার। এইটাই আমাকে বারবার ডাকছিল। এই তিলটাতে শাস্তি হিসেবে একটা চিমটি দিয়ে দিই। অরু চিমটি দেবার সুযোগ পেল না। পূর্বেই তন্ময় তার গাল শক্ত করে টেনে ধরেছে। গালের ব্যথায় অরু আর্তনাদ করে উঠল। সাদা গাল লাল করে দিয়ে তন্ময় চলে গেল। অরু গালে হাত চেপে অশ্রুসিক্ত নয়নে দাঁড়িয়ে রয়েছে। আলগোছে এভাবে ঠোঁটে আঙুল ছুঁয়ে দিল। পরপর লজ্জায় গাল দুটো তার লাল হয়ে গেল। বোকার মতো হেসে ভাবতে বসল, এইভাবে তন্ময় তাকে চুমু খেতে পারে? সে খুব করে চাই তন্ময় তাকে চুমু খাক, আদর করুক, কেন করে না? একটি দৈনন্দিন প্রবাদ চারপাশে ঘুরঘুর করে, সেটা হলো আমরা তাদের পাত্তা দেই না যারা আমাদের পাত্তা দেয়, আমরা তাদেরই পাত্তা দেই যারা আমাদের পাত্তা দেয় না। এই প্রবাদটি আজকাল ওর মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে যন্ত্রের মতো। তন্ময় তাকে পাত্তা দেয় না, অথচ তার তন্ময়কেই চাই। এর জন্য আজ সে কিছুতেই ঘুমাতে পারছে না। চোখ বুজলেই তন্ময়কে দেখছে, চোখ খুললেও তন্ময়কে দেখছে। বিরক্তি নিয়ে উঠে বসল। জানালা দিয়ে দমকা বাতাস আসছে। আধার রাতের আকাশে চাঁদের রাজত্ব চলছে। ছোট ছোট তারারা যেমন সৌন্দর্যের প্রতীক চাঁদকে পাহারা দিচ্ছে, অরু উঠে জানালার সামনে দাঁড়ালো। এক মনে তাকিয়ে রইল আকাশের পানে। কানে ভেসে আসছে ধীর শব্দের কথাবার্তা। অরু নিচে তাকালো। গার্ডেনের লাইটগুলো জ্বলছে। স্পষ্ট দেখা যাচ্ছে দুটো চেয়ারে কেউ বসে। ভালোভাবে দেখতেই চিনতে পারল তন্ময় এবং মোস্তফা সাহেব। অরু দেওয়ালের ঘড়ির দিকে নজর দিল। রাত ঘড়ির কাঁটাতে রাত একটা পঁয়তাল্লিশ। এই গভীর রাতে তারা কি নিয়ে আলাপ করছে? সেও নিচে যাবে কি না? চিন্তা ভাবনার মধ্যেই অরুর পা জোড়া কাজ করতে শুরু করেছে একান্তই। রুম থেকে বেরিয়ে পড়ল। আশ্চর্যজনকভাবে ড্রয়িং রুমে দীপ্ত বসে। এখনো ঘুমোতে যায়নি ছেলেটা? অরু ধমকাতে যাবে পূর্বেই দেখল মুফতি বেগম ট্রে নিয়ে বাইরে যাচ্ছেন। অরু দীপ্তকে ছেড়ে সদর দরজা খুলে বেরিয়ে গেল। সামনেই আনোয়ার সাহেব, ওহি সাহেব দাঁড়িয়ে। মুফতি বেগম ট্রের থেকে সকলকে এক এক একটা চায়ের কাপ দিচ্ছেন। অরুকে দেখে আনোয়ার সাহেব বললেন, আম্মু এখনো জেগেছে? ঘুম আসছে না বাবা? বলতে বলতে বাবার কোলে ঢুলে পড়ল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সকলের কথাবার্তা শুনে বুঝতে পারল ঠিক কী নিয়ে আলাপ আলোচনা করছে তারা। শুক্রবার তারা সিলেটের উদ্দেশ্যে বেরোবে। মাসখানেক থাকা সম্ভব নয়, তবে সাত দিন থাকবে, মানে এক সপ্তাহ। শুক্রবার আসতে আর মাত্র চার দিন। অরু খুশিতে গদগদ। সে এখনই ভাবতে বসেছে কি কি নিবে। ভাবতে ভাবতে তন্ময়ের দিকে তাকালো। পায়ের ওপর পা রেখে বসে আছে, ট্রাউজার আর টি শার্ট পরা। তন্ময়কে সবসময় ভালো দেখায়। সন্ধ্যায় করা নিজের কাজটি মনে করে অরুর গাল দুটো লাল আভায় রাঙিয়ে গেল। বারংবার চোখের সামনে ভেসে উঠল চুমু খাওয়ার দৃশ্যটি। বলতেই হয় তার ভীষণ সাহস। অবশ্য সাহস রাখতে হয় এমন পুরুষকে পছন্দ করলে। আনমনে ভেবে অরু মুচকি মুচকি হাসতে লাগলো। তন্ময় তার দিকে তাকাতেই নিজের বত্রিশ দাঁত দেখিয়ে হেসে উঠল। এখন অরুকে দেখতে লাগছে স্নিগ্ধ আধারের প্রেয়সী, চন্দ্রিমা আকাশের আধার রাতের স্নিগ্ধ প্রেয়সী।